আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রিয় জুনিয়র ব্যাচমেট এবং সিনিয়রদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। আপনারা জেনে থাকবেন যে আমরা এফএমসিজি সেক্টরে এবং অন্যান্য বিজনেস সেক্টরে সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাচ্ছি। অনেক চড়াই উতরাই পার হয়ে হাঁটি হাঁটি পা পা করে আজকে আমাদের অনেক বড় একটা প্ল্যাটফর্ম হয়েছে, যেখানে 200 মেরিনার ডিরেক্টলি ইনভলভ আছে এবং এর বাইরে আরও অনেক মেরিনার ইনডিরেক্টলি ইনভলভ আছে এবং তাদের আত্মীয় স্বজন, তাদের যারা প্রিয়জন, তারাও আমাদের ব্যবসায় অনেক বেশি আগ্রহ প্রকাশ করতেছেন। তো আমাদের বিজনেস সেগমেন্ট দিনে দিনে যেভাবে বড় হচ্ছে, পাশাপাশি আমরাও চিন্তা করতেছিলাম যে এটাকে আরও কীভাবে সুশৃঙ্খলভাবে এবং আরও সুগঠিতভাবে একটা ফর্মেশনে আনা যায়। তো তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে নিয়ে এগুলো ব্যাপারে অনেক ডিটেলস ডিসকাশন করব, যেটার জন্য আমরা একটা গেট টুগেদার আয়োজন করেছি। এবং আপনারা জেনে থাকবেন যে আমাদের এই গেট টুগেদারে স্পেশাল একজন ব্যক্তিত্ব থাকবেন, যিনি বাংলাদেশ মেরিন একাডেমির 45th batch এবং 45th ব্যাচের গোল্ড মেডেলিস্ট। এর পাশাপাশি তার আরও অনেক পরিচয় আছে। তিনি সিঙ্গাপুরে সেটেল এবং আমাদের যে শিপিং লাইন, এখানেও তিনি খুব সুন্দর একটা পজিশন হোল্ড করেছেন। আমরা ওই দিন শুনবো যে তার এই জার্নির কথা, কীভাবে এই অল্প বয়সে এত দূর পৌঁছালেন। এবং আরও অনেক মেরিনার আছে যাদের এরকম বিভিন্ন অ্যাচিভমেন্ট আছে যেগুলো আমরা জানি না। সো আস্তে আস্তে আমরা তাদের সাথেও সম্পর্ক করব। তবে আমাদের এই আলোচনার বা এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো আমরা মেরিনাররা যেন বিজনেস ইনভলভ হই, আমরা যেন এন্টারপ্রেনারশিপ শিখি, শুধুমাত্র চাকরি করা বা এই যে যে মানসিকতা, এটা থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি। তো সেই জন্য আমাদের একটা প্ল্যাটফর্ম প্রয়োজন ছিল, সেই প্ল্যাটফর্মটা আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা অনেক বড় বড় বিজনেস সেগমেন্টে সবাই মিলে একসাথে ঢুকবো। সো বড় সেগমেন্টের মধ্যে রিয়েল এস্টেট বিজনেস অন্যতম। সো রিয়েল এস্টেট বিজনেসে অনেকে অনেকভাবে করেছে, কিন্তু আমাদের প্যাটার্নটা হলো একটু ভিন্ন। আমরা আপনাদেরকে এখানে জমি কেনার জন্য আহ্বান করতেছি না, আমরা আহ্বান করতেছি আপনি যেন রিয়েল এস্টেট বিজনেসের ওনার হতে পারেন এবং সম্পূর্ণ বিজনেসের কন্ট্রোলটা যেন আপনার হাতে থাকে। সেই জন্য আমরা পূর্বাচলে আলহামদুলিল্লাহ 300 বিঘা জায়গা কনফার্ম করেছি এবং সেটা নিয়েই আপনাদের সাথে আমাদের ডিসকাশন হবে। আমাদের এখানে ক্যাপ্টেন রাইসুল ইসলাম থাকবে, পাশাপাশি আমরা হোস্ট ব্যাচ হিসেবে 45th ব্যাচকে হোস্ট ব্যাচ হিসেবে রেখেছি এবং রাইসুলের সিনিয়র এবং জুনিয়র, that means 44 and 46 ব্যাচকেও আমরা এখানে কর্ডিয়ালি ইনভাইট করতেছি। পাশাপাশি কন্টেম্পোরারি যারা এই তিন ব্যাচের আছে তাদেরকেও আমরা ইনভাইট করতেছি এবং ডিরেক্টর যারা আছে মেরিনার্স গ্রুপের, তারা যে কোনো ইনভাইটেশনে বা যে কোনো প্রোগ্রামেই তারা আসতে পারবেন। এবং যেহেতু এটা আমাদের রিয়েল এস্টেট বিজনেস নিয়ে একটা আলোচনা, সেই জন্য যারা এর বাইরে আছে তারাও আসতে পারবে। তবে আমাদের প্রোগ্রামটা হবে আমাদের নিজস্ব মেরিনোস যে চেইন রেস্টুরেন্ট মিরপুর 10-এ।
আমাদের প্রোগ্রাম আমরা করেছিলাম প্রথমে বিকালের দিকে, কিন্তু ঢাকার বাইরে যারা আছে তাদের থেকে রিপিটেড রিকোয়েস্টের কারণে আমরা আমাদের প্রোগ্রামটা রিশিডিউল করেছি, যেটা হবে 29 তারিখ দুপুর 12টা থেকে। দুপুর 12টা থেকে আমরা নেটওয়ার্কিংটা করব, সবাই আসবে, পরিচিত হবে। এরপর 1টা থেকে আমাদের মধ্যে কিছু আলাপ আলোচনা হবে, 1:15 থেকে নামাজ হবে। তারপরে 2টা পর্যন্ত আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করব। 2টা থেকে 3টা পর্যন্ত আমাদের এখানে লাঞ্চ ব্রেক এবং লাঞ্চের পরে আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের মূল অনুষ্ঠান শুরু করব ইনশাল্লাহ 3টা থেকে। 3টা থেকে 7টার মধ্যে আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে আশা করি। তারপরে আমাদের নিজেদের মধ্যে কিছু আলাপ আলোচনা হবে, যেটাতে যারা দূরের আছেন, যারা রাত্রে চলে যাবেন, তাদের অংশগ্রহণটা অপশনাল। সো এর বাইরে আমরা কিছু আলাপ আলোচনা করব। তা আশা করি আমাদের আগামী 29 তারিখের যেই অনুষ্ঠান, যেটা আমাদের নিজস্ব প্ল্যাটফর্মে, নিজস্ব রেস্টুরেন্টে এবং নিজস্ব বিজনেসকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংগঠিত হবে। সো এটা রিপিটেডলি হবে আমাদের। সো আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা ওইভাবে প্ল্যান করুন এবং আশা করি আপনাদের সামনে আমরা এমন কিছু প্রস্তাব ওই দিন নিয়ে আসব, এটা আসলে মেরিন হিস্ট্রিতে হয়তো কেউ কোনোদিন এনেছে কিনা আমাদের জানা নেই, তবে আমরা মেরিনার হিসেবে আমরা এখন পর্যন্ত এটা পাইনি। সো এখানে আমরা একটা পিএলসি ওপেন করতেছি, পাবলিক লিমিটেড কোম্পানি, যেখানে আপনারা ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার হওয়ার পাশাপাশি আপনারা এই বিজনেসটায় পুরোপুরি কীভাবে এক্সিকিউশন হবে, এই 300 বিঘা জায়গা কীভাবে আমরা নিতেছি, এই সম্পূর্ণ সিস্টেমটা আপনাদেরকে জানানো হবে, ইনক্লুডিং লোকাল কন্ট্রোল থেকে শুরু করে প্রত্যেকটা জমির কাগজপত্র কীভাবে আমরা চেক করব, কীভাবে একটা ল ফার্ম আমাদের সাথে যুক্ত হয়ে পুরো কাজটা আমাদেরকে করে দিবেন এবং লোকাল যারা আছেন তারা কীভাবে আমাদের সাথে থেকে পুরো কাজটা করে দিবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা হবে। সো দেখা হবে ইনশাল্লাহ 29 তারিখ। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল এবং যারা শিপে আছেন তাদের জন্য রইল নিরাপত্তার দোয়া এবং আমাদের এই অনুষ্ঠানগুলো যেন পিরিয়ডিক হয়, যাতে সারা বছরে আমাদের অনুষ্ঠানগুলোয় প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the mariners community.